জয় রাধে।
এই যে বিয়ে বাড়িতে সবাই সাজনাতলা সাজানোর জন্য ব্যস্ত। এখানে বিপুল আছে, ওখানে রূপালী সহযোগিতা করছে। রাধে রাধে। এখানে এক ভক্ত আছে দাঁড়িয়ে। এইখানে ফুল রাখা হয়েছে। সাজানো কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে আবার দেখাবো একটু পরে, আমার সঙ্গে থাকো।
रंग तेरा देख के, रूप तेरा देख के, कुदरत भी हैरान है।
প্যান্ডেল সব ভিডিও হবে, ভিডিও হবে না তা কি হয় নাকি? এত সুন্দর না, এটি আবার কচি আছে কপি পাতা, এটা নিরামিষ ভালো লাগবো।
একটাই কপি থাকবো। দিলেও শুকাবো না, দিলেও শুকাবো না, কি করবো আমি এখন?
শুকাবে শুকাবে, দাও দাও, কিচ্ছু হবে না, শুকাবে।
শুকাবে শুকাবে, পারবো না দিতে ব্যাং,
হ্যাঁ, এটাতে তো বরকে বসাতে হবে। হ্যাঁ, সুন্দর হচ্ছে, দাও
পারবো না আমি দিতে ব্যাং, রাগ উঠে যায়। সময় নাই, ঘুমায় নাই, দিয়ে দাও একটু একটু দিয়ে দাও।
দাও দাও, উপকার করো একটু, কি করবে।
সে উপকার করুন, সময় মতো উপকার করুন না চাই আপনার বোন, নাইলে তো উপকার অপকার হবো। উপকার
রাধে রাধে। এই যে দেখুন আমাদের এখানে বিয়ে বাড়িতে সাজনাতলা সাজাচ্ছে, কমপ্লিটই হয়ে গেছে এখন। এখানে আবার কিছু ফুল রাখা হয়েছে।
ও দিদা ভিডিও করতেছে, ইউটিউবার। এই ইউটিউবার আসছে, একটু সম্মান দাও সবাই।
হাই বন্ধুরা, সবাই লাইক শেয়ার কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে। এখানে ভক্তদের রান্না করছে, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, কিন্তু বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে তো দেরি আছে, তাই এরা এখন মুড়ি খাচ্ছে। কি করবে বসে বসে, ওনার থালা তো ফাঁকা হয়ে গেছে।
তাই কি বল ওদের বলে।
সাজানোটা খুবই সুন্দর হয়েছে। দেখেন এই কড়াইতে রান্না হয়েছে, কিন্তু আমি একটু মিস করেছি, রান্নাটা আমি দেখতে পাইনি। বাড়িতে আমি আবার রান্না করলাম তো ভক্তদের জন্য, সেখানে আবার নিরামিষ ভোজি কেউ আছে। এখানে সুন্দর ভক্তরা আগুন পোয়াচ্ছে ঠান্ডার মধ্যে। এখানে কনেকে সাজানো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, আগে চুলটা বেঁধে নিচ্ছে, পার্লারে এসছে।